মর্নিং সবাইকে। দুদিন পরে ভিডিও নিয়ে আসি, কেন ভিডিও করার সময় হয়নি, বাড়িতে মধ্যে কাজ চলছিল, তাই একটু পরিস্থিতিগুলো বলি। এর মধ্যে প্লাম্বিংয়ের কাজ হচ্ছিল বাড়িতে, আর কাল যেমন পুরো কমপ্লিট হয়ে গেছে বাড়িতে কাজ, তো ওদের সাথেই সারাদিন ছিলাম আর কি। তারপরে টুকটাক কাজ চলছিল বাড়িতে, সেই জন্য সময় হয়নি ভিডিও করার আর কি। আর ছুটি থাকলে তো কোনো কথাই নেই, সারাদিন কাজ। কাল ছুটি ছিল স্কুল, সারাটা দিন কাজ করেছি আর কি ওদের সাথে। তাছাড়া আমাদের বাড়িতে একটু আমিন দিয়ে বাড়ির জায়গাটা মাপা হয়েছিল, তা সেই জন্য একটু ওখানে ব্যস্ত ছিলাম যে দিন মাপা হয়েছিল মঙ্গলবার দিন পুরো বাড়িটা মাপা হয়েছে। তারপরে এখন পিলারগুলো পুঁততে হবে, পুরো বাড়িটাকে ঘিরতে হবে, সেই জন্য মিস্ত্রির সাথে কথা বলা, বা মিস্ত্রি কালকেও কাজ করেছে বাড়িতে, তো ওদের সাথে সাথে থাকা, সেই জন্য আর সময় হয়ে ওঠেনি ভিডিও করা, সকাল থেকেই চাপ ছিল। তাই একটু পরিস্থিতিটা দেখাই আপনাদেরকে। ওই যে পিলারগুলো দেখছেন, ওগুলো বাড়ির চারিদিকে ঘেরা হবে, পুরো বাড়ির চারিদিকে। আর এদিকে কালকে ছাদে এসে আমি এই বারটা যেটা নতুন লাগানো এটাকে, আর ওই বারটা যেটা নতুন লাগানো ওটাকে রং করেছি। আর এই অ্যাঙ্গেলগুলো ছিল যেখানে টব রাখবো বলেছিলাম, অ্যাঙ্গেলগুলোকে সব রং করেছি কালকে। এগুলো আপাতত এখানে আছে, এখন এখানে আনবো, তার আগে এখানে সেই নেটটা দিয়ে ঘিরবো আর কিছু লাইট লাগাবো। লাইটগুলো রেডি করছি, আজকে স্কুল থেকে এসে হয়তো লাইটগুলো নেটটা লাগিয়ে ফেলবো। আর তাছাড়া সব ঠিকঠাকই আছে। আর প্লাম্বিংয়ের কাজ দেখাই, এখানে যে কলটা ছিল সেটা সরিয়ে নিয়ে গেছি এদিকে, এই পাইপের কাজ হয়েছে, এখন এগুলোকেও রং করতে হবে, মিস্ত্রির সাথে কথা বলেছি, এগুলো রং করতে হবে। কাল দাদারা প্লাম্বিংয়ের কাজ করেছে, উপর থেকে পাইপ নিয়ে এসে আমাদের যে নিচে ট্যাঙ্কটা আছে সেখানে ড্রিল করে পাইপ লাগিয়েছে আর কি। যাই হোক, এটা অনেক ভেবেছিলাম কবে হবে কাজটা, সেটা কালকে হয়ে গেছে। তা এইভাবে ঘরেও দেখাই, ঘরে বাথরুমটা মোটামুটি সেট আপ হয়ে গেছে ঠিকঠাকভাবেই, দাদা সব ভালোভাবেই সেট করেছে আর কি, অসুবিধা হয়নি। এখন দুদিন পরে জল দিতে বলেছে, দুদিনকে আজকে বিকালেই একটু জল দিয়ে দেবো হয়। ঘরে সব একটু এলোমেলো হয়ে আছে, এখানে বসেই সব লাইটগুলো রেডি করছিলাম, লাইটগুলো সব রেডি হচ্ছে, রাত্রেবেলায় এসে ভাবছি করে ফেলবো আজকে। যাই হোক, সবাই ভিডিওটা দেখুন, কেমন লাগলো জানাবেন, আরও কী কী করলে ভালো হয় বাড়িতে সেগুলো জানাবেন। আপাতত এই পর্যন্তই ভিডিও রাখছি, এরপরে এখন এরপরে স্কুলে যেতে হবে, ভিডিওটি এই করে রেডি হয়ে স্কুলে যেতে হবে। আর কালকে আমার বাইকটা একটু সমস্যা করছিলো, বাইকটা নিয়ে আজকে আবার স্কুল থেকে ডাইরেক্ট শোরুমে যাব। এখন খুব আস্তে আস্তে চালিয়ে যেতে হবে, একটু সমস্যা আছে বাইকে। আমি বিকেলবেলাতে বাইক সার্ভিস করে একবারে বাড়ি ফিরবো স্কুল থেকে। টাটা।